আশা করি সবাই ভালো আছেন। এটা আমাদের ফাস্ট ব্লগ। যে আমরা ছুটির দিন একটু বাইরে ঘুরতে বের হয়েছি। আমাদের বাসার পাশেই হেমায়েতপুর সিঙ্গার ব্রিজ। পরিবেশটা ছিল খুবই সুন্দর, অনেক বেশি বাতাস। আমার মেয়েটা অনেক খুশি ছিল সেদিন। আমরা দুজন একটা ভিডিও করে নিলাম। ভিডিও করার সাথে সাথে দেখি অনেক বেশি বৃষ্টি, মানুষ যে যেভাবে পারছে হাঁটাহাঁটি শুরু করে দিছে। তো ভাবলাম পর আমরা কোথায় যাব। পরে আমাদের যে ব্রিজের পাশে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে ঢুকে পড়লাম। দেখেন রেস্টুরেন্টের পরিবেশটা তখন খুব সুন্দর ছিল, অনেক বেশি মানুষ ছিল, ভিড় ছিল অনেক। পরে আমরা এই যে এখানে একটু সময় কাটালাম। দেন যে একটা দোলনা খালি পেলাম, ওইখানে একটু বসলাম আমি আর আমার মেয়ে। মেয়ে বলতেছিল যে দোলনায় বসে থাকবে। পরে যে আশেপাশে পরিবেশটা একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম আপনাদের। রেস্টুরেন্টের পরিবেশটা খুবই সুন্দর, একটা ছোট পার্কের মতন, যেখানে ছোট বাচ্চাদের নিয়ে গেলে ওরা খুব আনন্দ করতে পারবে। পরে আমার মেয়ে যে দেখেন দোলনা থেকে উঠবে না, পরে ওকে দোলনায় দোল খাওয়ালাম। মেয়ে তো অনেক বেশি খুশি ছিল দোলনাটা পেয়ে। পরে একটু ওইখানে দাঁড়ালাম। পরে যে বাইরে বের হয়ে আসলাম, বাইরের পরিবেশটা তো অনেক বেশি সুন্দর ছিল দেখি। পরে এই যে দেখেন আকাশটা কত সুন্দর, মানুষের অনেক ভিড় ছিল সেদিন। সবাই ঘুরতে বের হয়েছে যার যার পরিবার নিয়ে, আমরাও একটু বের হলাম। দেন আমরা তখন ভাবলাম যে বাসায় চলে যাব, যেহেতু অনেক বেশি মেঘ মেঘ করছে, অন্ধকার ছিল, যে কোনো সময় অনেক বেশি বৃষ্টি আসবে। পরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই যে হেঁটে হেঁটে ভিডিওটা করলাম। আমাদের সাথে আমাদের ভাইয়া ভাবি ছিল একজন, মানে যে বাসার উদ্দেশ্যে রওনা দিছি। আজকের মতন এখানে সমাপ্ত। Bye bye.